এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট যদি কোনো কারণে খারাপ হয় অথবা আশাপ্রাপ্তির রেজাল্ট না হয় অথবা যদি তোমার রেজাল্টে ফেল আসে, সেক্ষেত্রে একটা ছাত্র কি কি করতে পারে, তারপরে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করা যেতে পারে, বোর্ড চ্যালেঞ্জ করলে কি কি লাভ হতে পারে এবং বোর্ড চ্যালেঞ্জের সাবজেক্ট প্রতি কত টাকা নিতে পারে, সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ডিটেলস দিয়ে আজকে ছোট্ট একটি ক্লাস। সর্বপ্রথম যদি আমি তোমাদের কথা বলি, এসএসসির রেজাল্ট খারাপ হলে কি করণীয়। দেখো, এসএসসির রেজাল্ট পরীক্ষা যদি খারাপ হয় সেক্ষেত্রে বর্তমানে একটা ছাত্র কি কি করতে পারে। দেখো, এই বিষয়ে যদিও বিভিন্ন মতামত ছিল, বিভিন্ন আন্দোলন ছিল, পাশাপাশি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার কথা ছিল। তো সাপ্লিমেন্টারি পরীক্ষার নিয়ম কিন্তু দুই হাজার পঁচিশ সালে এখন প্রযোজ্য প্রযোজ্য যেহেতু হয়নি, এখন বর্তমান ছাত্ররা করতে পারবে কি? তো যদি কোনো কারণে একটা ছাত্রের যদি রেজাল্ট খারাপ হয় তাহলে সে ছাত্র করতে পারে কি, এখন তার কাছে একটা মাত্রই অপশন থাকে, সেটা হলো রেজাল্ট প্রকাশের ঠিক বিকাল যেই সময় রেজাল্ট প্রকাশ হবে বারোটার সময়, বিকাল তিনটা থেকে পাঁচটার সময় তুমি যেয়ে কি করতে পারো, অথবা পরের দিন তুমি গিয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তারপরে একটা ছাত্র ফেল আসলো, একটা ছাত্র কি কি করতে পারে, খুব সহজ কথা। সাপ্লিমেন্টারি পরীক্ষা যেহেতু অন্যায়, তো একটা ছাত্র যদি ফেল আসে বা সে যে পরিমাণ রেজাল্টটা আশা করেছিল, ধরো প্লাস আশা করেছিল, প্লাসটা আসেনি, সেক্ষেত্রে একটা ছাত্র কি করতে পারে, যে সাবজেক্টটা তার প্লাস আসেনি বা যে সাবজেক্টটা তার ফেল আসছে, তারা কি করতে পারে, সেই সাবজেক্টটার উপরে তোমার বোর্ড চ্যালেঞ্জ করতে পারে। এবার প্রশ্ন হলো, বোর্ড চ্যালেঞ্জ তো করলাম দুইটা কারণ, এখানে দুইটা কারণে আমরা বোর্ড চ্যালেঞ্জ করে দিলাম। এবার বোর্ড চ্যালেঞ্জ করলে কি কি লাভ হয় সেই সম্পর্কিত একটা ক্লিয়ার ধারণা আমাদের সবার থাকা উচিত, যে অ্যাকচুয়ালি যদি আমরা বোর্ড চ্যালেঞ্জ করি তাহলে আমাদের কি কি লাভ হতে পারে, তাই না? তা না জেনে তো আর তোমার কি কোনো কিছু করা উচিত না। সেক্ষেত্রে আমি তোমাকে যদি বলি, বোর্ড চ্যালেঞ্জ করার সবচেয়ে সুবিধা হলো তোমার খাতা তোমাকে আরেকবার, এইখানে কিন্তু একটা কথা রয়েছে, আরেকবার বলতে পুরো খাতা কিন্তু অন্য কোনো শিক্ষকের দ্বারা নয়, তোমার খাতার যে মার্কগুলো পেয়েছো সেই মার্কগুলোকে যোগ করা হবে। প্রত্যেকটা মার্ক থাকে, প্রত্যেকটা সাবজেক্টে একটা নির্দিষ্ট মার্ক থাকে, অনেক ক্ষেত্রে এই যোগে ভুল হয়। তো এই যে যোগটা আছে, এই যোগটা করা হবে। যদি আমি বিগত কয়েক বছরে আমি এরকম অনেক রেজাল্ট দেখেছি যেখানে বোর্ড চ্যালেঞ্জ করার পর অনেক ভালো আসছে। একটা ছাত্র ছিল যে ছাত্র তোমার ফেল আসছিল, কিন্তু সে বোর্ড চ্যালেঞ্জ করার পরে তার কিন্তু প্লাস এসেছে, এবং এ থেকে এ প্লাস, তারপর হলো তোমার ফেল থেকে পাস, বোর্ড চ্যালেঞ্জ করার পরে এই ধরনের রেজাল্ট কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। অর্থাৎ একটা ছাত্র ফেল বা তার আশাপ্রাপ্ত রেজাল্ট না হলে সে উক্ত বিষয়টার উপরে কি করতে পারে, বোর্ড চ্যালেঞ্জ করতে পারে। এখন প্রশ্ন হলো, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে একটা ছাত্র, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে, বোর্ড চ্যালেঞ্জের ফি কত? এবার সর্বপ্রথম আমি যদি আসি বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম। বোর্ড চ্যালেঞ্জ করতে হলে আবেদন করতে মোবাইল দিয়ে এস এম এস করুন। সর্বপ্রথম শেষ পর্যন্ত কথাগুলো বুঝে নেবা, কিভাবে কোন সিম কিসের মাধ্যমে আবেদন করতে হবে, কিভাবে টাকা পে করতে হবে, সকল বিষয়টা আগে ভালো করে বুঝবা, দেন তুমি আবেদন করবা।
তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হলে তোমাকে একটা ফোন নিতে হবে, মোবাইল ফোন নিয়ে, সেটা হতে পারে অ্যান্ড্রয়েড ফোন, হতে পারে বাটন ফোন। ফোন নেওয়ার পরে তোমাকে লিখতে হবে আর এস সি, এটা তোমাকে মানে রেজাল্ট। এটা লেখার পরে তুমি যেই বোর্ড, সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, যেমন আমি রাজশাহী, তাই রাজশাহীর তিন অক্ষর আর এ জে লিখে দিছি। ঢাকা বোর্ডের তিন অক্ষর হলে হবে ডি এইচ এ হবে, কোনো বিষয় না, বড় হাতের ছোট হাতের কোনো বিষয় না। অন্য কোনো বোর্ডের হলে প্রথম যে তিন অক্ষর, সেই তিন অক্ষর কিন্তু তোমাকে এই জায়গায় লিখতে হবে। তো লিখলাম, দেন একটা ফাঁকা দেখবা, দেখবা এখানে কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় স্পেস রাখছি, আর এস একটা ফাঁকা মানে স্পেস, রাজ লিখলাম একটা স্পেস। তারপরে তুমি তোমার উক্ত রোল নাম্বার লিখবা। এখানে আমি একটা রোল নাম্বার রাখছি জাস্ট নমুনা হিসাবে বারো তেইশ বিরানব্বই। তারপরে আবারও দেখো ফাঁকা রাখা হয়েছে, মানে আবার একটা স্পেস দিবা তোমরা। তারপরে তুমি যে সাবজেক্টের উপরে তুমি কি করতে চাচ্ছ, যে সাবজেক্টের উপরে বোর্ড চ্যালেঞ্জ করতে পারছো, তার অবশ্যই একটা বিষয় কোড রয়েছে, সেই বিষয় কোডটা তুমি এখানে লিখে দিবা। আমি এখানে বাংলার বিষয় কোডটা লিখে দিয়েছি একশো এক। তুমি যেই সাবজেক্টের উপরে লিখবা, মানে যে সাবজেক্টের উপরে বোর্ড চ্যালেঞ্জ করবা, সেই সাবজেক্টের উপরে তুমি একশো এক লিখে দিবা। লিখে পাঠিয়ে দিবা ষোলো দুই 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 নাম্বারে পাঠিয়ে দিবা। তো এইটার জন্য তোমার কাছ থেকে কোনো টাকা কাটা হবে না, সর্বোচ্চ দুই টাকা, দুই দশমিক পাঁচ টাকা, মানে আড়াই টাকা পর্যন্ত একটা মেসেজের জন্য তোমাকে এই মেসেজটার জন্য কাটতে পারে, ঠিক আছে? তো এই মেসেজটার পরে তুমি একটা এস এম এস করে দিলা, সঙ্গে সঙ্গে তোমাকে একটা ফিরতি বা কিছু সময়ের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, যদি নেট সার্ভার কোনো প্রবলেম না থাকে, সঙ্গে সঙ্গে তোমাকে একটা ফিরতি মেসেজ দিবে, যেই এস মানে যেই নাম্বার থেকে তুমি এই নাম্বারে একটা কি করবা, এই নাম্বারে তুমি মেসেজটা পাঠাবা। সেই এস এম এস এ একটা পিন দেওয়া থাকবে। সাপোজ আমি পাসওয়ার্ডটা সহ হিসাবে রাখলাম এক দুই তিন চার, এটা জাস্ট আমি একটা রাখলাম। এখন তুমি যখন কি পিন নাম্বারটা পেয়ে গেলা, তোমার এস এম এস এর পরে তুমি কি পেলে, পিন নাম্বার পাইলা। এখন তুমি যে কোনো সিম দিয়ে নয়, এর পরবর্তী সেকেন্ড মেসেজ, সেকেন্ড মেসেজটা তোমাকে করতে হবে টেলিটক পেইড নাম্বারে, পেপেইড নাম্বারে। কি নাম্বারে? টেলিটক নাম্বারে। যদি টেলিটক নাম্বার না থাকে সেক্ষেত্রে এটা কিন্তু করতে পারবা না। তুমি চাইলে কোনো আদার্স ওয়েতে, মানে যেমন তোমার কোনো একটা কম্পিউটার দোকানে যা টেলিটকের মাধ্যমে করতে পারো। তবে এখানে শর্ত আছে, যদি তোমার টেলিটক নাম্বারে থাকে তাহলে মেন যেরকম আমার ব্যালেন্স থাকে, আমাদের যে গ্রামীণ সিমের যে ব্যালেন্স থাকে, সেরকম এই ব্যালেন্স থাকতে হবে দেড়শো টাকা। ব্যালেন্স থাকবে হবে কত টাকা? ফোনে দেড়শো টাকা থাকতে হবে একটাতে আবেদন করার জন্য, অর্থাৎ আবেদন ফি দেড়শো টাকা। এটা যদিও তোমার ফিরতি মেসেজে ইজিলি তোমাকে ক্লিয়ার করে দিবে, তারা বলে দিবে। তো দেওয়ার পরে তুমি যদি তোমার কাছে যদি টেলিটক সিম থাকে অথবা তুমি অন্য কারো কাছে পাঠাও, সেক্ষেত্রে তুমি আবার লিখবা আর এস সি ইএস লিখবা যে হ্যাঁ তাদের যে দেড়শো টাকা কাটার কথা সেটাতে তুমি সহমত। দেন তোমাকে যে পিনটা দেওয়া হবে, যেমন আমি এখানে এক দুই তিন চার পিন ইউজ করেছি, তো সেই এক দুই তিন চার পিনটা নিবা। তারপরে তুমি তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবা, যেটা তোমার মোবাইল নাম্বার হতে পারে, আদার্স অন্য কোনো নাম্বার হতে পারে। তুমি সেই নাম্বারটা দিয়ে দিবা যে নাম্বারটা তোমার কাছে থাকবে।
লেখার পরে তুমি ষোলো দুই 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 নাম্বারে আবারও পাঠিয়ে দিবা, তাহলে হয়ে গেল তোমার বোর্ড চ্যালেঞ্জ। পরে তুমি যেই কন্ট্যাক্ট নাম্বারে দিয়েছো সেই নাম্বারে তোমার সাথে পরবর্তীতে তোমার মেসেজের মাধ্যমে জানানো হবে যে তোমার রেজাল্টের কোনো উন্নতি করা হলো কি না। আর তোমাকে যখন ফিরতে মেসেজ আবার পাঠানো হবে তোমার খাতা দেখার পরে, তুমি মেন ওয়েবসাইটে গেলে সেই রেজাল্টটাকে সংশোধন পেয়ে যাবা। তো এইভাবে চাইলে একটা ছাত্র বোর্ড রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জ করতে পারে, পাশাপাশি তাদের এই সুবিধাগুলো কিন্তু তারা উপভোগ করতে পারে বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে। আশা করি আমি সম্পূর্ণ বিষয়টা তোমাকে ক্লিয়ার করতে পারছি। তারপর যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম থাকে আমাকে বলবা, অবশ্যই আমি সেই জিনিসটা ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।